সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে দুই হাজার পঁচিশ সাল থেকে সারা দেশে অবশেষে উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগির নতুন পদ্ধতি শুরু হলো। দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশ সালের আঠাইশে মে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে উত্তরাধিকার সম্পত্তির নতুন নিয়ম বাংলাদেশে চালু হয়েছে। আজকে আমি সেই বিষয়টি আলোচনা করব। দর্শক মণ্ডলী, আমরা আমাদের সম্পত্তি ভাগাভাগিতে অনেক সময়েই দেখা যায় অনেক লোকজন মৌখিকভাবে বন্টন করে থাকে, মানে ঘরোয়া একটা আপোষ বন্টন করে থাকে। এইখানে দেখা যায় কারো অংশ বেশি, কারো অংশ কম থাকে। তারা মৌখিকভাবে যে বন্টনটা করে তার উপরেই কিন্তু বাড়িঘর নির্মাণ নির্মাণ করে বা ক্ষেতের যে ফসল সেইভাবেই তারা ভোগ করে। কিন্তু দেখা যাচ্ছে এই মৌখিক বন্টনের কারণে অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় মৌখিকভাবে বন্টন করে এক ভাই তার বাড়িতে পাকা দালান করলো, অথবা বিভিন্ন ধরনের যদি কোনো স্থাপনা করে, তাহলে আর এক ভাই যদি তার সাথে কোনো ধরনের মনোমালিন্য থাকে তাহলে তার নামে একটি মামলা টুকে দেয় যে এই সম্পত্তিতে আমার অংশ আছে। তখন ওই ব্যক্তি কিন্তু হয়রানির শিকার হয়। এটা আমাদের সমাজের চিত্র। তাই এইসব হয়রানি থেকে রেহাই পাওয়ার জন্য, এইসব হয়রানি দূর করার জন্য সরকার আঠাশে মে দুই হাজার পঁচিশ সালে একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপনে ওয়ারিশান সম্পত্তি নতুন যে নিয়ম সেটা বলা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখন এই যে ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগি করার প্রজ্ঞাপনে কিছু করণীয় বিষয়ের কথা বলা হয়েছে, সেই বিষয়গুলি আমি আপনাদের কাছে বলবো। করণীয় বিষয়ের মধ্যে এক নম্বরে বলা হয়েছে, সকল ওয়ারিশগণ মিলে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে তার যে ওয়ারিশগণ থাকবে, মানে উত্তরাধিকার থাকবে, তারা সকলে মিলে একটি ডিসিশন নিতে হবে, একটি সিদ্ধান্ত নিতে হবে কিভাবে সম্পত্তি বিক্রয় মানে কিভাবে সম্পত্তি বন্টন করেছে, সেই একটা আগে একটা ওয়ারিশানরা সকলেই মিলে একটা সিদ্ধান্ত নেবে। তারপর ওয়ারিশানদের ওয়ারিশান সার্টিফিকেট নিতে হবে। ওয়ারিশান সার্টিফিকেট নিতে হবে যেমন ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনে দেখা যায় যে কাউন্সিলর যারা থাকে তারাও ওয়ারিশান সার্টিফিকেট দিয়ে থাকে, তাদের কাছ থেকে ওয়ারিশান সার্টিফিকেট নিতে হবে। তারপর তিন নাম্বার হচ্ছে একটা বন্টননামা দলিল করতে হবে। বন্টননামা দলিল করার পর আবার এই দলিলটা রেজিস্ট্রি করা বাধ্যতামূলক, রেজিস্ট্রি করতে হবে। বন্টননামা দলিল করার পর যদি রেজিস্ট্রি না করা হয় তাহলে কিন্তু এটার কোনো আইনগত কোনো বেলও থাকবে না। তাই বন্টননামা দলিল করে শুধু বসে থাকলেই হবে না, সেটাকে রেজিস্ট্রি করতে হবে। রেজিস্ট্রি করার পর তাদের যে নির্দিষ্ট চাহাম, তাদের যে অংশ নির্দিষ্ট, সেই অংশ অনুপাতে প্রত্যেকেই তাদের নামে নামজারি করতে হবে। নামজারি যদি না করা হয় তাহলে কিন্তু খাজনা প্রদান করা যাবে। তাই রেজিস্ট্রি করার পর নামজারিও বাধ্যতামূলক।
তো এই যে করণীয় বিষয়গুলি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তারপর আমি বলি, সেটা প্রজ্ঞাপনে আছে যে যদি না করে কয়েক প্রকারের সমস্যার কথাও কিন্তু তুলে ধরা হয়েছে। যেমন যদি কোনো ব্যক্তি মৌখিকভাবে সম্পত্তি বন্টন করে থাকে, সেটাকে কিন্তু অবৈধ হিসেবে গণ্য করা হবে, মানে মৌখিক বন্টনের কোনো মূল্যায়ন আর নাই। তাহলে দেখা যাচ্ছে যে মালিকানা প্রমাণের জন্য কিন্তু এটা মালিকানার ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করবে। আপনার সম্পত্তি মালিক এই যে বন্টননামা দলিল, এই দলিলের মাধ্যমে নামজারি করলে আপনার মালিকানা পূর্ণাঙ্গ মালিকানা আসবে, না হয় কিন্তু মালিকানারও সমস্যা হবে। আপনি যদি কোনো জায়গায় সম্পত্তি বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন না। তাছাড়া যেটা আছে সেটা হচ্ছে খাজনা দিতে পারবেন না। যদি নামজারি না করে তাহলে খাজনা দেওয়া যাবে না। আর খাজনা দাখিলা ছাড়া কেউ আপনার সম্পত্তিও কিনতে চাইবে না। খাজনা দিতে হবে, খাজনার দাখিলা থাকতে হবে আপনার কাছে। তারপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে এই যে নতুন বিডিএস জরিপ শুরু হয়েছে, মানে ডিজিটাল যে জরিপ, সেই জরিপও কিন্তু আপনি করতে পারবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখবে, কারণ এই বাটোয়ারা দলিলের মাধ্যমে আপনার মালিকানাটা কিন্তু এখানে পূর্ণাঙ্গ বা পূর্ণতা পাবে। যাই হোক, তারপরে আরও যে একটা সমস্যা আছে সেটা আমি একটু আগেই বলেছি যে যদি কোনো সময় কোনো ব্যক্তি তারা যদি মৌখিকভাবে কোনো সম্পত্তি বন্টন করে থাকে, দেখা যায় যে সম্পত্তি উন্নয়নের পর আরেকজন যদি তার সাথে কোনো ঝগড়া হয়, তাহলে একটি মামলা যদি টুকে দেয় তাহলে কিন্তু স্থাপনা ভাঙতে হবে। তাই সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মূলত সরকার এই যে পারিবারিক যে একটা সহিংসতা শুরু হয়, সম্পত্তি ভাগাভাগি নিয়ে কেউ বলে আমাকে কম দিয়েছে, কেউ বলে বেশি, মানে কেউ বেশি নিয়ে নেয়। আবার কেউ যদি উন্নতি করে, সম্পত্তির যদি উন্নয়ন করে, তাহলে সেখানে ভাগ বাটোয়ারা চেয়ে বসে থাকে। তাই দুই হাজার পঁচিশ সালে সম্পত্তি ভাগাভাগির নতুন নিয়ম সরকার চালু করেছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।